আসসালামু আলাইকুম and welcome back to my channel. শীত কিন্তু চলে আসছে, আর শীতের শুরুতেই আমাদের শুরু হয়ে যায় পা ফাটার সমস্যা। পা ফেটে যায় বা হাত ফেটে যায়, পায়ের গোড়ালি ফেটে একদমই রক্ত বের হয়ে যায়। এরকমও মানুষ দেখেছি আমি যে শীত আসার শুরুতেই আপনাদের পাগুলা ফেটে একদমই ঠিক ছবিতে যা দেখছেন ঠিক এরকম অবস্থা হয়ে যায়। পা কিন্তু আমারও ফেটে যায়, শীতের শুরুতেই আমার পা ফাটা শুরু হয়ে যায়। তবে অনেকেরই আছে পা ফাটা নিয়ে অনেক কষ্ট করেন, অনেক টাকা নষ্ট করেন, সহজেই কিন্তু পা ফাটা দূর করতে পারেন না। আজকে একটি রেমেডি শেয়ার করছি, যে রেমেডি ব্যবহার করে আপনাদের 50 বছরের পা ফাটাও কিন্তু দূর হয়ে যাবে। অনেক বয়স্ক মানুষের পা ফেটে যায় সেটাই বলছি, আবার কম বয়সের মানুষদেরও কিন্তু পা ফাটে। পা ফাটার সমস্যা নিয়ে যারা ভুগছেন তারাই বলতে পারবেন যে এটা কতটা কষ্ট দেয়। তো আমার শীতের শুরুতেই পা ফাটতে শুরু করে, আর আমি ঘরোয়া রেমেডি ব্যবহার করেই পুরো শীত জুড়ে কিন্তু ভালো থাকি। তো আজকের রেমেডি তৈরি করার জন্য প্রথমে যে দেখতে পাচ্ছেন আমার হাতে পেঁয়াজ, আর পেঁয়াজ কিন্তু আমাদের জন্য অনেক বেশি উপকারী একটি খাবার বলতে পারেন। যে কোনো রান্নায় আমরা পেঁয়াজ ব্যবহার করি, তবে পেঁয়াজ ব্যবহার করে আপনাদের অনেক দিন পুরাতনের পা ফাটা কিন্তু দূর করতে পারেন। এখানে ছোটো সাইজের দুইটি পেঁয়াজকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এরকম গ্রেটারের সাহায্যে আমি একটু পেঁয়াজটাকে গ্রেট করে নেব। যাদের হাতের কাছে এটা থাকবে না তারা শিলপাটা একটু থেতলে ছেঁচে নেবেন। তো অবশ্যই ভিডিওটা দেখার প্রথমে কিন্তু লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর এই রেমেডি অবশ্যই শীতে ব্যবহার করবেন। আপনার হাতের আঙ্গুল ফেটে যাওয়া, পায়ের গোড়ালি ফেটে যাওয়া, পা থেকে রক্ত পড়া থেকে শুরু করে আপনার ফাটার যত ধরনের সমস্যা সেটা কিন্তু খুবই সহজে দূর হয়ে যাবে। এখানে দেখেন দুইটি পেঁয়াজকে আমি গ্রেট করে নিচ্ছি, ঠিক এইভাবে কিন্তু আপনারাও করে নেবেন। এবার আমি এটা অন্য একটি বাটিতে নিয়ে নিব। পেঁয়াজের সাথে কিন্তু আমাদের আরও উপাদান অ্যাড করতে হবে, যেগুলা আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। সামান্য ভিডিও দেখে যদি ছেড়ে দেন আপনারা কিন্তু কোনো ফলেই পাবেন না। তারপরে পেঁয়াজের সাথে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ অ্যাড করছি। লবণটা এখানে অবশ্যই অ্যাড করতে হবে। তার সাথে দিতে হবে এখানে সামান্য পরিমাণ ভেজলিন। শীতে আমাদের সবার বাসায় কিন্তু ভেজলিনটা থাকে, আর এই ভেজলিন দিয়েই কিন্তু আপনারা সহজেই এইভাবে রেমেডি তৈরি করে পা ফাটা দূর করতে পারেন।
তারপরে যেটা দিতে হবে সেটা হলো গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনটাকে সফট করতে সাহায্য করবে। যখন আপনার পায়ের গোড়ালিটা অনেক বেশি শক্ত হয়ে যায়, ড্রাই হয়ে যায়, তখনই কিন্তু পাটা ফেটে যায়। তো সেটা খেয়াল করতে হবে। এখানে সামান্য পরিমাণ গ্লিসারিন দিয়ে দিয়েছি, তার সাথে দিব এখানে হাফ চামচ থেকেও কম পরিমাণ এখানে টুথপেস্ট। টুথপেস্টটা এখানে সাদা কালারের ব্যবহার করার চেষ্টা করবেন। এবার সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস আমাদের স্কিনটাকে সফট করতে সাহায্য করবে, স্কিনের ভিতর থেকে ময়লা দূর করবে। মানে পায়ে কিন্তু আমাদের অনেক ময়লা থাকে, যেহেতু পা দিয়ে আমাদের হাঁটা হয়, বাহিরে যাওয়া হয়, ধুলা বালি রুক্ষতা শুষ্কতার কারণে আমাদের পা ফেটে যায়। সেই জন্যেই কিন্তু এখানে লেবুর রস আর হলো টুথপেস্ট ব্যবহার করতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ। হলুদ কিন্তু আমাদের কাটা ফাটা তারপরে বিভিন্ন ইনফেকশন দূর করতে সাহায্য করে। পা থেকে রক্ত বের হতে হতে একসময় ইনফেকশন হয়ে যায়, তো এই জন্যে এখানে হলুদ ব্যবহার করতে হবে সামান্য পরিমাণ। এবার সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে দেখেন আমার পায়ের অবস্থা, আমার পা কিন্তু ফাটা শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো আমি এখন থেকে এই রেমেডি ব্যবহার করব, আর একবার ব্যবহার করে বুঝতে পারবেন ম্যাজিকের মতো আপনার পা কিন্তু ফাটা অনেকটাই একবার ব্যবহার করাতেই কমে যাবে। ঠিক এই নিয়মে দেখতে পাচ্ছেন আমার পা কিন্তু অনেকটা ময়লা বা কালো, যেটাই হোক না কেন, ঠিক এইভাবে এই নিয়মে আপনারা এটা ব্যবহার করবেন। এইভাবে এক জায়গায় বসে পায়ে সম্পূর্ণভাবে লাগিয়ে নেবেন। তারপরে 15 থেকে 20 মিনিট আপনারা অপেক্ষা করবেন। তারপরে আপনারা নর্মাল পানি দিয়ে পাটাকে ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নেওয়ার পর আপনারা ভেজলিন অথবা আপনারা এখানে নারকেল তেল ব্যবহার করবেন। এটা ঘুমানোর সাথে সাথে আপনারা নারকেল তেল অথবা ভেজলিনটা ব্যবহার করে ঘুমিয়ে যাবেন। আর এটা যখন আমি পায়ে লাগিয়েছি, এবার আমি পাটাকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন আপনারা কতটা মানে ফাটা প্রথমে দেখছেন আর এখন দেখেন একটুও কিন্তু পা ফাটা দেখা যাচ্ছে না। তো এইভাবে একটু আলতো হাতে ঘষে ঘষে আপনারা পাটাকে 20 মিনিট পর পরিষ্কার করে নর্মাল পানি দিয়ে পাটাকে ধুয়ে আপনারা অলিভ অয়েল বা নারকেল তেল অথবা ভেজলিন ব্যবহার করবেন। এইভাবে সপ্তাহে একদিন এটা ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।